তোমার জন্য আসলে এখন আর কোনো অনুভূতি নাই। আগে ছিল। ওই অনুভব বড্ড দুঃখ দিয়েছে আমায় দিনের পর দিন। তোমার দরজায় বেহায়া হয়ে বারবার কড়া নাড়া, একটু সময়ের আশাতে কত অপেক্ষা করেছি, একটু যত্ন পাওয়ার লোভে কত চোখের জল বিসর্জন দিয়েছি। এতটুকু ভালোবাসা থাকার জন্য ভিক্ষুকের মতো দরবারে দরবারে তোমার কাছে ভালোবাসা ভিক্ষে চেয়েছি। আর তুমি বিনিময়ে কী দিয়েছো জানো? নিদারুণ নিষ্ঠুর অবহেলা। অবহেলা বড্ড খারাপ জিনিস, ঘষে ঘষে হৃদয় থেকে ভালোবাসা তুলে ফেলে। তোমার জন্য এখন আর আমার কষ্ট হয় না জানো। তুমি আমার মন থেকে এমনভাবে উঠে গেছো যে তোমার থাকা না থাকা, তোমার অনুপস্থিতিতেও আর কিছু যায় আসে না। তোমায় প্রার্থনাতেও রাখি না, আবার ঘৃণাতেও রাখি না। তোমাকে ঠিক কোথায় রাখি সেটা আমি নিজেও জানি না। শুধু এতটুকু জানি, একবার যে মন থেকে উঠে যায় তার দিকে পুনরায় শুধু এই জন্ম নয়, আগামী সাত জন্মেও আমি আর ফিরে তাকাবো না।